আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আমাদের এই শরীরটা আসলে কি দিয়ে তৈরি, বেশিরভাগ মানুষই বলবে এটা রক্তে মাংসে গড়া শরীর। আবার অনেকেই বলে যে মাটির দেহ। যাই হোক, আপনার শরীর রক্তে মাংসে হোক বা মাটির হোক কিংবা সোনা রূপা দিয়ে তৈরি করা হোক, এর শেষ পরিণতি কিন্তু এই দুটো জিনিসের মধ্যে একটাই হবে। হয় ছাই হয়ে বাতাসে উড়ে যাবেন, নয় মাটি হয়ে মাটির সাথে মিশে যাবেন। একজন মহান মানুষ বলেছেন যে আমরা একটা সময়ের জন্য প্রকৃতি মঞ্চে নাটক করতে আসি। আমরা যে নিঃশ্বাসটা নিচ্ছি সেটাও প্রকৃতি থেকে ধার করে নিচ্ছি। আমাদের যে রূপ যৌবন সেটাও চিরকাল স্থায়ী থাকে না। আমরা জানি, আমরা বুঝি, তারপরেও কিন্তু আমরা অহংকার করি। কোনো কিছুই চিরস্থায়ী নয়, আমরা নিজেরাও না। তারপরও আমাদের অহংকার আসে কিভাবে? সেই মহান মানুষটি বলেছেন যে আমি যে অহংকার করব তা কি নিয়ে করব। ভালো থাকবেন সবাই, নমস্কার।